আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য হোমস্কোয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড লাক্সারি কাজের হচ্ছে থ্রি পিস নিয়ে। তো ফার্স্ট থ্রি পিস গাউন আছে, থ্রি পিসও আছে। তো এটা হচ্ছে থ্রি পিসটা নতুন আসছে, সম্পূর্ণটাই কাজ করা। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠারোশো পঞ্চাশ টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। সো ঈদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। এটা হচ্ছে জাম কালার।
এটা কিন্তু ঈদের জন্য বেস্ট হবে আপু।
প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ
সেম সালোয়ার সেম ওড়না, আঠারোশো পঞ্চাশ। দেন যেটা আছে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, একই দাম আঠারোশো পঞ্চাশ টাকা। সালোয়ার একই থাকবে, দামটা কি আঠারোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা সি গ্রিন কালার, একই দাম আঠারোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ।
এই যেটা সি গ্রিন কালার, একই দাম আঠারোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা কালার হবে তিনটা। এটা জাম কালার, গলায় কাজ করা, হাতায় জামার নিচে কাজ, সম্পূর্ণটা সিকোয়েন্স ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটা প্রাইস কত পড়ছে?
এটা সতেরোশো পঞ্চাশ টাকা থাকে,
সতেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, জাম কালার, সি গ্রিন কালার, প্রাইসটা পড়ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন, দামটা কি। কালার দেখাচ্ছি আরেকটা, আরেকটা হবে ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
সালোয়ার নাকি থাকবে, দামটা কি সতেরোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা যেটা হচ্ছে আপনার পদ্মজা, সম্পূর্ণটা কাজ করা এবং অরিজিনালটা।
পদ্মজা,
সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে। এটা দাম পড়ছে
এটা পড়বে মাত্র একুশশো টাকা,
একুশশো টাকা। এটা হোয়াইটের নুট কালার কম্বিনেশন। দেন যেটা আছে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, প্রাইস পড়বে এটা একুশশো।
একুশশো,
এটা হচ্ছে হোয়াইটের মেরুন কম্বিনেশন, সেম প্রাইস একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা,
সালোয়ার না থাকছে, দামটা একই একুশশো। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে white yellow colour, same price একুশশোতে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি একুশশো টাকা।
একুশশো টাকা,
এটা একটা কালার আছে, সেম প্রাইস মাত্র একুশশো টাকা। সালোয়ার নাকি থাকছে। নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা চারটা কালার হবে। এটা গাউন, বডিতে হাতায় জামার নিচে কাজ, সম্পূর্ণটাই ম্যাচিং কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস কত এটা?
মাত্র ষোলোশো টাকা পাবে,
ষোলোশো টাকা। কালার চারটা, এটা একটা কালার সেম ষোলোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
ষোলোশো,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এটা সি গ্রিন কালার, সেম ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন। সালোয়ার নাকি থাকছে ষোলোশো।
ষোলোশো,
নেক্সটটা দেখাবো, নেক্সট দেখাবো হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস ষোলোশো। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
মাত্র ষোলোশো টাকা।
দামটা কি ষোলোশো, যোগাযোগ করতে পারবেন, ভিন্ন হবে।
এছাড়াও তো হোলসেল পারপাসে যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দামটা ভিন্ন থাকবে।
এটা হোয়াইটের মধ্যে আছে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, বডিতে জামার নিচে হাতায় সালোয়ারের নিচে ওড়নাটাও কাজ করা। দামটা পড়ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
এটা একটা আছে, এটা গাউনের মধ্যে, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কত ভাই এটা?
মাত্র সতেরোশো টাকা থাকবে,
সতেরোশো টাকা। হোয়াইট কালার, এটা হচ্ছে ড্রাগন কালার, সেম সতেরোশো টাকা।
সতেরোশো,
সালোয়ারও পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে সতেরোশো।
জি,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার আছে দুইটা, এটা বডিতে, কোমরে, হাতায়, জামার নিচে কাজ থাকছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কত এটা?
এটা সতেরোশো টাকা থাকবে,
সতেরোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা বটল গ্রিন কালার, একই দাম সতেরোশো, সালোয়ার পেয়ে যাচ্ছেন সতেরোশোতে।
সতেরোশো,
নেক্সট দেখাচ্ছি এটা নায়রাটা, এটা পুরো ড্রেসটাই কাজ করা, সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দাম কত পড়ছে এটা?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
পনেরোশো পঞ্চাশ। রেড কালার, হোয়াইট কালার, একই দাম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
ওকে, দেন আরেকটা আছে এটা জাম কালার, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
মাত্র পনেরোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা হবে ইয়েলো কালার, দামটা কি পনেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকছে এটা সেম প্রাইস পনেরোশো পঞ্চাশে,
পঞ্চাশ। সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর এটা
থার্টি থেকে ফর্টি ফোর। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এই গাউনটা কালার হবে তিনটা, এটা সম্পূর্ণটাই কাজ করা, বডিতে, হাতায়, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস পড়ছে সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা থাকবে এটা,
ব্ল্যাক কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস পড়ছে সেম সতেরোশো।
সতেরোশো।
ওকে, সালোয়ার না থাকবে, সতেরোশোতে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রাগন কালার, একই প্রাইস সতেরোশো,
জি,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি সতেরোশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার কালার আছে তিনটা, তাই না?
সাদা হবে।
তো এটা সম্পূর্ণটাই কাজ করা, এই যে সম্পূর্ণটা কাজ আছে বডিতে, হাতায়, জামার নিচে, সালোয়ারে, ওড়নায় কাজ থাকছে।
জি, এটা আর একটা সাদা হবে,
এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র সতেরোশো টাকা।
কালার দেখাচ্ছি, bottle green colour, same price সতেরোশো।
এটা একটা হবে আপনার সাদা।
সাদা কালার, সাদাটা শপে আসলে অনলাইন যোগাযোগ করলে পেয়ে যাবেন। নিতলে চলে আসলে ওমেন্স কেয়ার, এটা হচ্ছে care trade international, new market complex, বিষয় বিলাসের তৃতীয় তলা, শপ নম্বর ছিয়ানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।